আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম 1 মিনিটে সেমাই রান্নার ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম এখানে দুধ, আর দুধটা প্রথমে আমি গরম করে নিচ্ছিলাম, আর বলক উঠলে আমি এটা নামায় নেব। খুব অল্প জালে দুধটা জাল দিয়ে নেব, আর বলক উঠলে এটা নামায় নেব। বেশিক্ষণ জাল দেব না। আপনারা দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে, এখন এটা নামায় নেব আর ঠান্ডা করে নেব। বেশি গরম, বেশি গরম দুধে সেমাই দেওয়া যাবে না। এরপরে দুধটা নামায় নিয়ে এখন ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এখন উপকরণগুলো যেগুলো দিয়ে দিব সেগুলো দেখাই নিচ্ছি। এখানে আছে ডাল, ফল, আদা আর সামান্য পরিমাণ লবণ। আমি এই উপকরণগুলো দুধের মধ্যে দিয়ে দিব। আর এখানে নিয়ে নিয়েছিলাম বনফুল লাচ্চা সেমাই। সম্পূর্ণ সেমাই আমি এখানে দিয়ে দিব না, এখানে অর্ধেক সেমাই পরিবেশন করে নিয়েছি। আর এই পরিবেশন করা সেমাই দুধটা দিয়ে দিব, কিন্তু তার আগে উপকরণগুলো দুধের মধ্যে দিয়ে দিব। এখন দিয়ে দিব ডাল, একটা ফল, আর দিয়ে দিব আদা আর সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। আর যে মিষ্টি যেরকম খায় সেরকম চিনি দিলেই হবে। আমি এখানে দিয়ে দিয়েছিলাম 3 কাপ মতো দুধ, তাই এখানে দিয়ে দিলাম 1 কাপ মতো চিনি। আর চিনিটা দিয়ে দেওয়ার কারণে আমি আবারও গরম করে নেব, কারণ চিনিটা নয়তো গলবে না, তার জন্য একটু গরম করে নিয়েছি। আমি ওটা দেখাইনি, কিন্তু আমি গরম করে নিয়েছিলাম। আবার একটু ঠান্ডা করে নেওয়ার পরে এখানে সেমাইয়ের দুধটা দিয়ে দিলাম। আর দেওয়ার 20 মিনিট পরেই দেখবেন সেমাইটা অনেক সুন্দর হয়ে গেছে। আর এখন একটু নাড়াচাড়া করে নেব, কারণ সম্পূর্ণ সেমাইটা যেন দুধের মধ্যে ভিজে যায় এরকম করে রাখতে হবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এইরকম আরও ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। এখানে আমি একটা থালা দিয়ে ঢেকে নিলাম। তারপরে 20 মিনিট পরে উঠায় নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে জমাট বেঁধে গিয়েছে। সেমাইটা খেতেও খুব সুস্বাদু হয়েছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে। যদি আপনাদেরও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আরও নতুন ভিডিও পেতে কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন সময়ে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে দেখা হবে। আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবেন এবং আরও নতুন ভিডিও পেতে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকে আল্লাহ হাফেজ।